ব্যারাকপুরের কাউগাছি ২ নম্বর এলাকায় ৪৯, ৫০, ৫১ নম্বর বুথ থেকে বিজেপি এজেন্টদের বুথের থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপি এজেন্টদের বুথে ঢোকাতে গেলে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকরা তাদের বাধা দেন। প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখান।
কমলপুর এটা আছে 45, হ্যাঁ
49, 50, 52।
49, 50, 52, 49, 50, 52 মে সোমনাথ শ্যাম এসে এখানে এজেন্টকে বের করেছে, পুলিশের সঙ্গে নিয়ে এসে। এই জগদ্দল থানা পুলিশ আছে, তাদেরকে, জগদ্দল থানা না বাসুদেবপুর জানি না, এরা তুলে নিয়ে আমাদের এজেন্ট বের করে দিয়েছে। আর এখানে ছাপ্পা মারছে, স্টেট পুলিশ ভিতরে বসে আছে। আপনারা দেখেছেন, স্টেট পুলিশের তো ভিতরে থাকার কোনো কারণ নেই, সেখানে এরকম ফলস ভোট
নির্বাচন কমিশনকে জানাচ্ছেন?
অলরেডি অবজারভারকে জানানো হয়েছে, অবজারভার রিপোর্ট।
এখন কি এজেন্টরা বসতে পেরেছে নাকি বাইরে?
এই তো এজেন্ট এসেছে,
एमएलए घूर के एजेंट निकाला तो पुलिस लेके ऑब्जर्वर 2 घंटा पहले चले।
আরে এজেন্ট বসো। তা ভয় তো, ভয়ের জন্য তো আমরা এসেছি, ভয় দেখিয়ে উঠিয়ে দিল। যাও বসো। কে কোথায় আছে এজেন্ট? কোথায় আছে? ডাকো ওকে, যাকে বিঠাও ওকে।
ये खुद एजेंट তুমি এজেন্ট?
তুমি এজেন্ট আছো তো?
হ্যাঁ, এজেন্ট।
কোথায় দিকে?
মহিলাদের অশালীনভাবে আক্রমণ করেন অর্জুন সিং বলে অভিযোগ। সেই বিষয়ে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বললেন,
বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর আপনি ভাটপাড়ায় একটু চক্কর দিয়েই শান্ত মস্তিষ্কে বসে রয়েছেন।
না, এখন তো আমি আমডাঙ্গায় যাচ্ছি।
মেজাজ হারাচ্ছেন বিরোধী প্রার্থী।
গালাগালি দিচ্ছে, কেন গালাগালি দিচ্ছে আমি জানি না। লোকে তো এগুলো ভালো মতো নেয় না, লোকে ভাবে যে এটা একটা অশিক্ষার প্রকাশ। আমি আশা করব শালীনতা বজায় রাখবে। এরমভাবে মা বাপ তুলে গালাগালি দিচ্ছে ভোটারদের, এটা শোভনীয় না।
এর জন্য কি আপনার এবছরের গুন্ডারাজ দমনের প্রতিজ্ঞা?
আমি তো প্রথম দিন থেকেই বলছি, আজও একই কথা বলছি, ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের বিরুদ্ধে তাদের মত প্রকাশ করবে।
আপনারাই বলতে পারবেন, কোথাও কোনো কমপ্লেন নেই, মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে সব জায়গায়।
প্রতিটা বুথে গেলেন, বুথের ভিতরে ঢুকলেন না, বুথের কর্মীদের সঙ্গে দেখা করলেন।
আমি তো বুথের ভিতরে ঢুকবো না, ওটা প্রিসাইডিং অফিসারের দায়িত্ব। আমার কাজ হচ্ছে বাইরে কর্মীদের সাথে দেখা করা।
Bureau report, Royal Bangla TV.